जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीश तिहु लोक उजागर, रामदूत अतुलित बल धामा।
শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা এবং বিশ্বাসের সঙ্গে আমরা কিন্তু অনেকেই হনুমানজির পুজো করি। আমরা বিশ্বাস করি, যারা হনুমানজির পুজো করি, যে হনুমানজি আমাদের সমস্ত নেগেটিভিটি থেকে আমাদের দূরে নিয়ে যাবেন এবং আমাদের মনে কিন্তু নতুন নতুন ভাবনা যেটা আসবে সেটা খুব পজিটিভ হবে এবং সমস্ত শত্রুকেও নাশ করবেন। আমরা অনেকে আবার পঞ্চমুখী হনুমানজিকেও পুজো করি। এই পঞ্চমুখী হনুমানজির প্রথম যে রূপ হলো তা হলো হনুমানজির নিজস্ব রূপ, যা অষ্টসিদ্ধি এবং নবনিধি দাতা। এই রূপের পুজো করলে কিন্তু আমরা আর্থিক দিক থেকে তো সাহায্য পাই এবং সবথেকে বড় কথা হলো আমাদের মনে যত রকমের ভালো চিন্তাভাবনা আছে, যেটা আমরা উইশ করি, হনুমানজি কিন্তু সেটা পূরণ। দক্ষিণ দিকে আমরা দেখতে পাই নরসিংহ রূপ, যা কিনা আমাদের শত্রু বিনাশ করে, আমাদের যত রকমের সংকট আছে তা থেকে তা নাশ করে এবং আমাদের শারীরিক যত অসুস্থতা আছে তা থেকে আমাদের উদ্ধার করে আমাদের শরীরকে সুস্থ রাখে। উত্তর দিকে আমরা দেখতে পাই বরাহ রূপ, যা কিনা আমাদের আর্থিক সংকট থেকে ম্যানেজ করে, যত রকম অর্থ সংকট প্রবলেম আছে সেগুলোকে তিনি নাশ। আমরা দেখতে পাই গরুড় রূপ। এই গরুড় রূপ আমাদের অযাচিত অশান্তি থেকে দূরে রাখে। অনেক সময় সংসারে বা বাড়িতে বা নিজের মধ্যে অনেক রকম না জানা কিছু অশান্তি ঢুকে পড়ে, সেগুলো যাতে না ঢুকে এই রূপ কিন্তু তা থেকে আমাদের উদ্ধার করে। দ্বিতীয়ত আমাদের সৌভাগ্য প্রদান করে এবং প্রসপারিটি দেয়। সবশেষে আমরা যে রূপটি দেখতে পাই তা হচ্ছে হায়গ্রীব রূপ। আর এই হায়গ্রীব রূপ কিন্তু আমাদের জ্ঞান বৃদ্ধি করে। যখনই আমাদের জ্ঞান বৃদ্ধি করে তখনই আমাদের যে বুদ্ধি আছে তা কিন্তু প্রখর হয়। তাহলে হায়গ্রীব রূপ আমাদের জ্ঞান এবং বুদ্ধি প্রদান করে। ভালো থাকুন, সুস্থ থাকুন।